নবীনগরে মোবাইল কোর্টের ভয়ে ফার্মেসিগুলো বন্ধ।
Voice of Nabinagar T V, বিশ্বজুড়ে নবীনগর।
চান বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। একুশ এক দুই হাজার পঁচিশ মঙ্গলবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর বাজারে ফার্মেসিগুলোতে অভিযান চালিয়ে ঔষধ ও কসমেটিক্স আইন দুই হাজার তেইশের চল্লিশ খ এবং ঘ ধারায় নয়টি মামলায় এক লক্ষ আশি হাজার টাকা জরিমানা আদায় করা হয়। এর মাঝে উল্লেখযোগ্য প্রতিষ্ঠানগুলো হচ্ছে মহেন্দ্র ফার্মেসি ত্রিশ হাজার, বন্ধন ফার্মেসি বিশ হাজার, মা ফার্মেসি ত্রিশ হাজার, আল মদিনা ফার্মেসি বিশ হাজার, হালিমা ফার্মেসি বিশ হাজার। এদিকে মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে এ খবর ছড়িয়ে পড়লে নবীনগর বাজারের ফার্মেসি মালিকরা ভয়ে অধিকাংশ দোকান বন্ধ করে ফেলেন। সহকারী কমিশনার ভূমি আবু মোসা বলেন, মেয়াদোত্তীর্ণ ঔষধ দোকানে রাখা, দোকানের রেজিস্টার খাতা যথাযথভাবে ব্যবহার না করায় ঔষধ ও কসমেটিক্স আইন দুই হাজার তেইশের চল্লিশ খ এবং ঘ মোবাইল কোর্ট আইনে নয়টি মামলায় এক লক্ষ আশি হাজার টাকা জরিমানা আদায় করা হয়। তিনি আরও বলেন, নবীনগর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। Adibul Talukdar, voice of Nabinagar T V.